কেমন আছেন ভাইরা? হুম, দেখলাম ভালো। হ্যাঁ, আছি তো ভালো। কেমন আছেন? হুম, আহ
প্রত্যয় উজ্জ্বল সমাজসেবক ও আদর্শে অবিচল বিশিষ্ট ক্রীড়াবিদ, শিক্ষাবিদ, তারুণ্যের প্রতীক, Narayanganj জেলার প্রথম শ্রেণীর সাবেক ক্রিকেটার, সকলের সুপরিচিত বন্দর ইউনিয়ন পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মরহুম আলহাজ মোহাম্মদ শহীদুল্লাহ সাহেবের সুযোগ্য সন্তান M A L L B শিক্ষানবিশ মোহাম্মদ আলমগীর হোসাইনকে মাইক মার্কায় আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে বন্দর উপজেলাবাসীর সেবা করার সুযোগ দিয়ে মোহাম্মদ আলমগীর হোসাইন ভাইয়ের সালাম নিন।
ও নাইস। Islam Bangladesh. Oh nice. Oh no. হুম, ও ভোট দিয়ে পরিষ্কার করুন, সুযোগ দেন। বেড়া দেখছেন ঘুমাইতেছে, গুছু করতেছে।
আলমগীর ভাইয়ের মার্কা,
মামু দেখ সিরা মিরা লইরাছে।
উন্নয়নের মার্কা, উন্নয়নের শপথ নিন।
মাইক মার্কা ভোট চাই বন্দর অফিসিলা, ভোট দিয়ে পরিষ্কার করুন না। মাইক মার্কা ভোট চাই ভোটারে। হুম, আহ আছেন? আহ কেমন হলো? কে কে দেই না ভাই, কেমন ভালো লাগে, কমেডি করে না একজন ভাই, অনেক দারুণ লাগছে ভিডিও, সুন্দর। হুম, আচ্ছা, কেমন আছেন? ভালো, ভালো লাগে না। হুম, গাড়ি এনে থুইতাম, গাড়ি থুইছি না, একটাই থুইছি।
হুম, গাড়ি না থুই কাজ। হ্যাঁ, ভালো শেয়ার করে কমেন্ট করেন। ভালো থাকা হলে খাওয়া ভালো করেন। পাবলিক মনে মানুষ খুঁজতাছি পাই না, কি করব? কোন একটা মানুষ ভালো থাই কেমন হইব? হুম, আল্লাহ, মানুষ না পাইলে আর কিছু করার নাই। মনে মানুষ না পাইলে আর কি করবো? মনের মানুষের জীবন লইগা, জীবন কি সারা জীবন লইগা পাওয়ার লইগা। মনের মানুষ হলে সারা জীবন লইগা, না পাইলে আল্লাহর কবল আর কি তার। হ্যাঁ, তিন চার বছর হয়ে গেল গা একলা অনেক সিঙ্গেল। হুম, ভালো থাকেন, সালাম আলাইকুম। ভালো থাকেন সবাই, গুড। সালাম আলাইকুম।